হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? My Tech বাংলার আরেকটি নতুন চাকরির ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি নৌবাহিনী কলেজ ঢাকা এর ওয়েবসাইটে। তো তারা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে তারা কি কি পদের লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে এবং এই প্রতিষ্ঠানে আবেদন করতে গেলে একজন প্রার্থীর কী কী যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে এবং এই প্রতিষ্ঠানে চাকরি পেলে আপনার বা তোমাদের মাসিক বেতন কত হতে পারে, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন চাকরি রিলেটেড ভিডিও পৌঁছে যায় তোমাদের হাতে। সো বন্ধুরা, তোমরা এই মুহূর্তে সার্কুলারটি দেখতে পাচ্ছ। তো নৌবাহিনী কলেজ ঢাকা, নাবিক আবাসিক এলাকা, মিরপুর 14, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা। খণ্ডকালীন ও সৃষ্ট পদে নন এমপিও নিয়োগ বিজ্ঞপ্তি তারা যে প্রকাশ করেছে। নৌবাহিনী কলেজ ঢাকার অস্থায়ী ভিত্তিতে সম্পূর্ণ নিম্ন বর্ণিত সৃষ্ট পদে শিক্ষক নিয়োগ করা হবে। অর্থাৎ নৌবাহিনী কলেজ ঢাকার যে নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু নন এমপিওভুক্ত এবং সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে তারা শিক্ষক নিয়োগ করবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর রয়েছে প্রভাষক খণ্ডকালীন তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি, এই পদে তারা একজন প্রভাষক নিয়োগ করবে। তো এই পদে একজন প্রার্থী যে সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে বা শিক্ষকতা যোগ্যতা থাকতে হবে সেগুলো হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়সমূহ স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বয়স হতে হবে 30 সেপ্টেম্বর 2024 তারিখে অনূর্ধ্ব 35 বছর। এবং এই পদটির জন্য বন্ধুরা তারা যে স্যালারি নির্ধারণ করেছে সর্বসাকুল্যে বেতন হবে 22,000 টাকা। বেতনের স্কেল অনুযায়ী 22,000 টাকা তাদের স্যালারি নির্ধারণ হবে। বন্ধুরা, তারপর আমরা নাম্বার 2-তে দেখতে পাচ্ছি প্রভাষক খণ্ডকালীন উদ্ভিদবিদ্যা। এখানে এই পদের জন্য তারা যে শিক্ষকতা যোগ্যতা চেয়েছে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সম্মান জিপিএ সহ অনার্স ডিগ্রি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ থাকতে হবে। বয়স এক্ষেত্রে 35 বছর হতে হবে। 30 সেপ্টেম্বর 2024 তারিখের ভিতরে যাদের বয়স অনূর্ধ্ব 35 বছর সেরকম প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। তো এই পদটির জন্য তারা বেতন রেখেছে 22,000 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি স্কুল শাখা। স্কুল শাখায় রয়েছে নাম্বার 3-এ সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান বিষয়ের উপরে। তো এই পদের একজন প্রার্থীর স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক ডিগ্রি বা সমমান তৃতীয় সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে আপনার প্রত্যেকটি শিক্ষা জীবনে আপনার ডিগ্রি থাকতে হবে কমপক্ষে দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ হলে কিন্তু তারা গ্রহণ করবে না। এই পদটির ক্ষেত্রে বন্ধুরা 30 সেপ্টেম্বর 2024 তারিখে প্রার্থীর বয়স হতে হবে অনূর্ধ্ব 35 বছর। এই পদটিতে বন্ধু অর্থাৎ সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এই পদটিতে তারা বেতন রেখেছে গ্রেড 10 অনুযায়ী 16,000 থেকে 38,640 টাকা এবং গ্রেড 11-তে রয়েছে 12,500 থেকে 30,230 টাকা সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এই পদটির জন্য। সো বন্ধুরা, এরপর দেখছি সহকারী শিক্ষক কৃষি শিক্ষা। সহকারী শিক্ষক কৃষি শিক্ষা এই পদটির জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা তারা উল্লেখ করেছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নের যে কোনো একটি বিষয় সহ স্নাতক বা সমান থাকতে হবে। কৃষি, কৃষি অর্থনীতি, মৎস্য, পশুপালন, কৃষি প্রকৌশলী, বনবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মৃত্তিকা বিজ্ঞানের উপরে বর্ণিত সংশ্লিষ্ট বিষয় বিএড ডিগ্রি থাকলে অগ্রাধিকার পাবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী বা সমান গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এই পদটির জন্য তারা বয়স রেখেছে অনূর্ধ্ব 35 বছর এবং বেতন গ্রেড হচ্ছে জাতীয় বেতন স্কেলে তাদের এই গ্রেডটা হচ্ছে 10 নম্বর গ্রেড। আপনার বেতন হতে পারে 16,000 টাকা থেকে 38,640 টাকা। সো বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি খণ্ডকালীন সহকারী শিক্ষক রসায়ন। সো এই পদটির জন্য তারা শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা রেখেছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, রসায়ন সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। যথারীতি বয়স হচ্ছে 35 বছর এবং সর্বসাকুল্যে বেতন হবে 16,000 টাকা খণ্ডকালীন সহকারী শিক্ষক এই পদটির জন্য রসায়ন সাবজেক্টের উপরে। এরপর নাম্বার 6 রয়েছে খণ্ডকালীন সহকারী শিক্ষক অর্থনীতি। এই পদটিতে তারা যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি বা বিএড সমান ডিগ্রি থাকতে হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়সমূহে ডিগ্রি আপনার সমান থাকতে হবে এবং সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে বয়স হচ্ছে 35 বছর এবং এই পদটির জন্য বেতন তারা সর্বসাকুল্যে নির্ধারণ করে দিয়েছেন 16,000 টাকা। সো বন্ধুরা, এই যে আমরা 6টি পদ দেখতে পাচ্ছি, এই 6টি পদের সবগুলোই কিন্তু তারা অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং খণ্ডকালীন ও সৃষ্ট পদের নন এমপিও নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে এই 6টি পদে তারা লোক নিয়োগ করবে। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে গেলে তোমার কি কি ডকুমেন্টস দরকার হবে। জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসারের নিকট থেকে চারিত্রিক সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অধ্যক্ষ বিএন কলেজ ঢাকার বরাবরের ক্রমিক 1 ও 2 এর জন্য 700 টাকা এবং ক্রমিক 3 থেকে 6 এর জন্য 500 টাকা ব্যাংক ড্রাফট সহ অফেরতযোগ্য আবেদনপত্র আগামী 2/9/2024-এর মধ্যে পৌঁছাতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল ফোন নাম্বার উল্লেখ করতে হবে এবং পরীক্ষার তারিখ ও সময় 4/9/2024 তারিখ কলেজের ওয়েবসাইটে পাওয়া যাবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলেজের ওয়েবসাইট। সো বন্ধুরা, একটি কথা এখানে বলবো, যারা যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু এই চাকরিতে আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা আবেদনপত্র পাঠাতে পারেন। তাদের যে নির্ধারিত যে ঠিকানা রয়েছে এই সার্কুলারের উপরে তাদের ঠিকানা রয়েছে এবং আপনাকে অবশ্যই কিন্তু ব্যাংক ড্রাফট করে তারপরে এখানে অ্যাপ্লাই করতে হবে এবং পরীক্ষার তারিখ এবং সময় 4/9/2024 তারিখ কলেজের ওয়েবসাইটে তারা প্রকাশ করবে। সো বন্ধুরা, এই ছিল আজকের মোটামুটি চাকরির রিলেটেড ভিডিও নৌবাহিনী কলেজের। তো এই চাকরি সম্পর্কে যদি কোনো কোয়ারি থাকে বা কোনো কিছু বিষয় সম্পর্কে আপনি জানতে চান, অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে করে কোনো বেকার ভাইদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায় এবং তাড়াতাড়ি এখানে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।